আসসালামু আলাইকুম। যারা টেলিগ্রাম প্রজেক্ট থেকে একদম সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি দেখলে আপনি ইনশাল্লাহ 15 থেকে 50 ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন একদম সম্পূর্ণ ফ্রিতে। আপনারা জানেন টন স্টেশন নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম এবং সেটা ছিল প্রথম সিজন। তো প্রথম সিজনে মূলত হচ্ছে আমাদের অলরেডি পেমেন্টটা দিয়ে দিছে। এখানে যারা কাজ করেছে এবং টন ট্রানজ্যাকশন করেছিল প্রত্যেক এখান থেকে আপনার 15 ডলার থেকে 50 ডলার পর্যন্ত কিন্তু ইনকাম করেছে। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনার সেকেন্ড সিজন থেকে, সেকেন্ড সিজন আর মাত্র 1.5 মাস আছে, তো আপনারা হচ্ছে সোন টোকেনটা ইনকাম করবেন। সোন টোকেনটা আপনি যত ইনকাম করতে পারবেন সেটি আপনি মূলত বিটগেটে নিয়ে সেল করতে পারবেন। তো এখন বর্তমানে দেখেন এই সোন টোকেনটা কিন্তু আপনার ভালোই রেট আছে। দেখেন আপনি যদি এখান থেকে আমি যেভাবে দেখাবো আপনি যদি 50 থেকে 60 হাজারের মতো বা 70 হাজার ইনকাম করতে পারেন, আশা করা যায় 1.5 মাস আপনি কাজ করলে এখানে 60-70 হাজার থেকে 1 লাখের মতো ইনকাম করতে পারবেন। তো আপনি এখানে 15 থেকে 30 ডলার ইজিলি ইনকাম করতে পারবেন। তো কিভাবে কি করবেন সেটা আমি ভিডিওটির মধ্যে বলে দিব। এবং আপনারা হচ্ছে এখানে দু তিনটা মাধ্যমে ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে টাস্ক কমপ্লিট করে, কোয়েস্ট কমপ্লিট করে, এবং আপনারা হচ্ছে এখান থেকে ইনকাম করতে পারবেন হচ্ছে আপনার মাইনিং আছে, আর হচ্ছে গেম খেলে। এই তিনটা মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে কি করবেন সবকিছু বলে দিচ্ছি। দেখেন ফার্স্টে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে টেলিগ্রাম এই টন স্টেশনের বটটি লিঙ্ক দিয়ে দিব, আপনারা সরাসরি ঢুকবেন। ঢুকার পর হচ্ছে আপনার এরকম আসবে, কোনো অ্যাকাউন্ট করার প্রয়োজন নয়, জাস্ট আপনারা জয়েন হবেন। দেন আপনারা কোয়েস্টের মধ্যে ক্লিক দিবেন। কোয়েস্টে ক্লিক দিলে আপনাদের অনেকগুলো এখানে টাস্ক আসবে, দেখতে পাচ্ছেন এখানে ভিডিও টাস্ক আসবে। তো এখান থেকে আপনারা টোটাল 5000-এর মতো টাস্ক এখান থেকে কমপ্লিট করতে পারবেন। জাস্ট এই ভিডিওগুলো একবার করে জাস্ট স্টার্টে ক্লিক দিবেন, ইউটিউবে নিয়ে যাবে। দেন হচ্ছে আপনি ব্যাক দিয়ে চলে আসবেন, দেখা লাগবে না, আপনি জাস্ট ব্যাক দিবেন। ব্যাক দিলে কিন্তু আপনার এখানে একটা ক্লেম লেখা চলে আসবে, দেখতে পাবেন এই যে দেখেন ক্লেম লেখা চলে আসবে। তো এটা আপনি ক্লেম করলে টোটাল 5000-এর মতো আপনি প্রথমেই পয়েন্ট ফ্রিতে পাবেন। তো এটা সম্পূর্ণ আপনার ফ্রিতে। তো 5000 টোকেনের দাম বর্তমান কত আছে আমি একটু দেখাই দিই, আপনারা জাস্ট ইনস্ট্যান্ট ক্লেম করতে পারবেন আর কি। 5000 দেখেন 5000 বর্তমানে হচ্ছে আপনার, আমি যদি সেল করি তাহলে হচ্ছে $1.15 প্রথম ইনস্ট্যান্ট ইনকাম করতে পারবেন। তো এগুলো হচ্ছে প্রথম টাস্কগুলো আপনার কমপ্লিট করে নেবেন। এবং এখানে ফলো আছে, টুইটার ফলো, এখানে যদি টুইটার ফলো করেন তাহলে হচ্ছে টোটাল 2000 পাবেন। তো বলা যায় প্রায় 7 থেকে 10 হাজারের মতো কিন্তু আপনারা এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন, মানে প্রথমেই $2 ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে দ্বিতীয় হচ্ছে টাস্ক হোমে যাব, এখানে দেখতে পাচ্ছেন ফার্মিং। তো প্রতি 8 ঘন্টা পর পর এখান থেকে আপনারা ক্লেম করতে পারবেন। এটা মনে করে ক্লেম করতে হবে, 24 ঘন্টায় 3বার আমাদের ক্লেম করার সুযোগ দিবে। তো আপনি যদি রেগুলার এখানে ক্লেম করেন মিস না দিয়ে, তাহলে হচ্ছে আপনার স্পিডটা এখানে বাড়বে। আপনার ইনকামটা যদি 50টা করে প্রতিদিন যদি 150 করে হয় তাহলে পরে হবে আপনার, আপনি যদি একটানা 7 দিন করতে পারেন তাহলে দেখা যাবে আপনার এখানে 1 থেকে 1.5 হাজারের মতো ফ্রিতে প্রত্যেক দিন এখান থেকে ক্লেম করতে পারবেন। তো এখান থেকে 1 লাখ পয়েন্ট করা কোনো ব্যাপারই না, আপনি $30-এর মতো ইনশাল্লাহ এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে দেখতে পাবেন আপনার গেম খেলার একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন এই যে জাম্পিং পাম্প নামের একটা গেম আছে, আপনারা জাস্ট এখানে সোয়াইপ করবেন, এখানে জাম্পিং পাম্প নামের একটা গেম চলে আসবে।
আপনাদের দেখাই দিই গেমটা কীভাবে খেলবেন। আপনারা যদি এক্সপার্ট হতে পারেন গেম খেললে এখান থেকে আপনার এই দেখেন জাম্পিং প্লে নাওতে ক্লিক দিবেন। তো এখানে আপনার প্রতিদিন 200 থেকে 500-র মতো আপনারা এখান থেকে ক্লেম করতে পারবেন এই সোন টোকেনটা। তো আপনারা জাস্ট হচ্ছে জাম্পিং পাম্পে এখানে ক্লিক দিবেন, ক্লিক দিলে আপনাকে অন্য আরেকটা পেজে নিয়ে যাবে। তো আপনি দেখতে পাচ্ছেন আপনার এখানে টিকিট দিবে। তো আমার এখানে 24টা টিকিট আছে। তো আমি যদি এখানে প্লে করি তাহলে হচ্ছে ওকে দিব। তো আপনি জাস্ট টান দিয়ে এই বক্সটার মধ্যে ফালাবো আর কি। তো যত বেশি আপনি 5 সেকেন্ডের মধ্যে দ্রুত করতে পারবেন তত আপনি মূলত এখান থেকে ইনকাম করবেন। 5 সেকেন্ড ওভার হয়ে গেলে কিন্তু আপনার এখানে লাইফ যাবে এবং আপনার ইনকামটা অফ হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু 30টা ইনকাম হয়েছে। তো 30টা টোকেন আমার মেন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো এরকমভাবে আপনারা হচ্ছে গেমটা খেলবেন, গেমটা খেললেও কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। আর এরকম আবজা আসলে আপনারা একটা ঝাঁকি দিবেন, তাহলে হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে। তো 2 নাম্বার 3 নাম্বার টাস্ক এটাই। তো মূলত কোয়েস্টটা কমপ্লিট করবেন, তারপর হচ্ছে আপনারা ফার্মিংটা করবেন, প্রত্যেক দিন ঢুকবেন, ঢুকে জাস্ট ফার্মিংগুলো করবেন। আর এখান থেকে গেম খেলবেন, যতগুলো টিকিট আছে সবগুলো গেম খেলবেন। আর লাকি হোয়েল এগুলো আসলে আমাদের কিনতে হবে। তো আমরা কোনো ডলার ইনভেস্ট করবো না এখানে, আমরা জাস্ট ফ্রিতে যত ইনকাম করতে পারি সেটাই করব। তো অবশ্যই আপনারা এই কাজটা ইনশাল্লাহ ফ্রি ইনকাম করতে পারবেন। তো এই ছিল কবে পেমেন্ট দিবে একটু বলে দিই। দেখেন অ্যাড্রপটা হচ্ছে আমাদেরকে 56 দিন পরে দিবে, আমরা যত টোকেন ইনকাম করবো আবার ক্লেম করার সুযোগ দিবে। তো 56 দিন পরে বা 1.5 মাস পরে হচ্ছে মূলত আমরা এটা বিটগেটে নিয়ে যেতে পারবো এই টোকেনটা। তো আমরা যত বেশি পারি এখান থেকে টোকেন ইনকাম করে রাখি। আশা করা যায় আপনারা এখান থেকে যদি 1 লাখও ইনকাম করতে পারেন, বর্তমান রেট অনুযায়ী আপনার হচ্ছে $23 আছে, আরও বাড়তে পারে ইনশাল্লাহ। এটা 40 সেন্টে ছিল কিছুদিন পূর্ব। তো আপনি মূলত এখানে $40 মতো ইনকাম করে নিতে পারবেন রেটটা যদি বাড়ে। তো এই ছিল ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেওয়া থাকবে, ভিডিওটি দেখবেন, দেখে জয়েন হবেন, দেন কাজগুলো করবেন। কোনো ব্যাপারে যদি কনফিউশন থাকে অবশ্যই আমাকে টেলিগ্রামে মেসেজ করবেন বা কমেন্ট বক্সে মেসেজ করবেন। ইনশাল্লাহ অবশ্যই আপনাদের আমি জাস্ট এটা রিপ্লাই দিয়ে দেবো। আর এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। জাস্ট এখানে আমার টন কিপারটা কানেক্ট করা আছে, তো আপনারা হচ্ছে জাস্ট কানেক্ট অপশনে ক্লিক দিয়ে টন কিপারটা সিলেক্ট করে এটা জাস্ট কানেক্টটা করে নিলেই হয়ে যাবে। এই ছিল ভিডিওটি, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।